বন্ধুরা,
এখন বন্ধুরা চারটে বাজে কিন্তু, তাই জন্য বললাম যে বিকাল বলবো না দুপুর বলবো বুঝতে পারলাম না।
শুভ বিকাল বলবো না দুপুর বলবো বুঝতে পারছি না। সবাইদের ওখানে হাওয়া কেমন দিচ্ছে একটু জানাও তো। আমাদের এখানে হাওয়াটা ভালো দিচ্ছে, এই যা রোদ্দুরটা এখনো পড়েনি ঠিক কথা। আর প্রচণ্ড পরিমাণে হনুমান এসছে, প্রচণ্ড। এবার যাদের ধরো টালির টিনের অ্যালবেস্টারের ঘর না, তাদের খুব একটু অসুবিধা হয়। গাছের হাওয়াগুলো দেখো, এই দেখো হনুমান, দেখতে পেয়েছো বন্ধুরা? আর এই গাছটাতে দেখো, ওই একটা আম গাছ রয়েছে, ওই আম গাছটাতে কিন্তু আম হয়নি। এবার আমাদের চলো আম গাছটা দেখা। এই ছোট আম গাছটাতেও কিন্তু আম ধরেনি দেখো। এই গাড়িটা হচ্ছে আমার কাকার গাড়ি। আমার অনেকগুলো কাকা, অনেকগুলো ঠাকমা, অনেকগুলো দাদু তো, মানে আমার দাদুরা হচ্ছে ছটা ভাই, ওই তাদেরই ছেলে পেলে। এটা হচ্ছে ছোট কাকার গাড়ি। চলো আমাদের আর একটা আম গাছ দেখাচ্ছি, সেখানে অনেক আম ধরেছে। দেখো বন্ধুরা, এক শালিক। কাদের কাদের এক শালিক দেখলে দিন ভালো যায় বা দিন ভালো যায় বা খারাপ যায় একটু জানিও তো, কে কে মানো এক শালিক। এই যে দেখো এখানটা আমি হাঁটছি, মানে খালি পায়ে ধরো হাঁটছি, এই যে মানে আমার পাটা প্রচণ্ডই গরম লাগছে। এখনো তো তেতে আছে তো রাস্তাটা, তো এই জন্য প্রচণ্ডই গরম লাগছে। আবার দেখো এক শালিক দেখা, এই দেখো। আমিও মানি গো, এক শালিক যদি সকালবেলা দেখে থাকি বা এক চোখ যদি সকালবেলা দেখে থাকি না, আমাদের খুব মানে মনে হয় যে দিনটা খারাপ যাবে, বা বিকালবেলা দেখলে সারা বিকালটা রাতটা খারাপ যাবে, এরকম। হাওয়া প্রচণ্ড পরিমাণে দিচ্ছে। বাড়ির সামনে যেহেতু অনেক গাছপালা, তো ওই জন্য মাঠের ধারে গেলে তো অনেক আরও বেশি হাওয়া দেবে। রোদ্দুরটা দেখো কিরকম উঁকি মারছে, বলছে টুকি। ঘরেই এতক্ষণ ধরে ছিলাম, এবার খারাপ নয় মানে আবহাওয়াটা আজকে, এই যা একটু বেশি সকাল থেকে রোদটা থাকে, আবহাওয়াটা খারাপ না বলতে হাওয়াটা সারা দিন ধরেই চা দিয়ে যাচ্ছে মোটামুটি, যে গাছের পাতা নড়েনি সেরম বলবো সেরকম কিছু না, হাওয়া প্রচণ্ড পরিমাণেই দিয়ে যাচ্ছে সকাল থেকে। এই যা রোদ্দুরটা থাকছে, বাইরে বেরোনো যাচ্ছে না, এটাই। চলো একটু ছোট্ট তোমাদের সাথে মনে হলো শেয়ার করতে ইচ্ছা হলো, শেয়ার করলাম, কথা বলতে ইচ্ছা করলো, এলাম। আবার কোনো একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা বন্ধুরা।